রাত পোহালেই রামনবমী। আগামীকাল পুরশুড়ার সোদপুর থেকে পশ্চিমপাড়া গৌড়ীয় মঠ পর্যন্ত রামনবমী উপলক্ষে বিকালে বিশেষ মিছিলের আয়োজন করা হয়েছে বলে পুলিশ সূত্রের খবর। তার আগে শনিবার সন্ধ্যায় পুরশুড়ার সোদপুর থেকে পশ্চিমপাড়া গৌড়ীয় মঠ পর্যন্ত আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও পুরশুড়া থানার ওসি শুভজিৎ নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনীকে দেখা গেল সেই রুটম্যাপ, অর্থাৎ সেই রাস্তা পরিদর্শন করতে। কি বললেন পরিদর্শনের শেষে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আমাদের মূল লক্ষ্য থাকে যাতে সামাজিক যে ভারসাম্য আছে সেটা সকল প্রকার পরিস্থিতিতে বজায় থাকে। সেই উদ্দেশ্যেই আমাদের বিভিন্ন সুরক্ষার দিকগুলো খতিয়ে দেখা দরকার। সেই হিসেবে আমরা যেখান দিয়ে রামনবমী প্রসেশন যাবে সেই এলাকাগুলো আমরা পরিদর্শন করলাম এবং প্রয়োজনীয় যেগুলো যেগুলো আমাদের করা উচিত সেগুলো আমরা আলোচনা করে নিলাম।
প্রশাসন তো নিষেধাজ্ঞা জারি করেছে যে অস্ত্র নিয়ে আপনার হচ্ছে মিছিল করা যাবে না, তাহলে যদি অস্ত্র নিয়ে মিছিল করে প্রশাসন কি তৎপর হবে?
এইখানে আমাদের মহামান্য আদালতের বিশেষ নির্দেশিকা আছে এবং এইখানে ডাব্লিউবিসি পিসিআর এরও একটা বিশেষ নির্দেশিকা আছে। সেগুলো আমরা আমাদের যখন আলোচনা হয় বিভিন্ন সংগঠনগুলোর সাথে যারা বের করবে তাদের সাথে আলোচনা হয় এবং সেই প্রেক্ষিতে আমরা তাদেরকে পরিষ্কার একটা জানিয়ে দিই যে এটা মহামান্য আদালত এবং আমাদের ডাব্লিউবিসি পিসিআর এবং ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের যে নির্দেশিকাগুলো সেগুলো সব জানিয়ে দেওয়া হয়, তো সবাই অবহিত আছে।
এখানে দাঁড়ান।